বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। আবহাওয়ার আপডেট শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আজকে বুধবার, আজকে দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস নেই, কোনো কালবৈশাখীর পূর্বাভাস নেই। তবে দুপুরের পরে আর্দ্রতাজনিত অস্বস্তি বেশি থাকবে, যেটা আমরা দেখতে পাচ্ছি। তবে হ্যাঁ, আগামীকাল বৃহস্পতিবার 20 তারিখ সকালবেলা থেকে দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু মেঘলা হতে শুরু করবে। তবে ধীরে ধীরে মেঘলা হবে এবং আস্তে আস্তে কিন্তু দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গা, যেমন রয়েছে খড়গপুর, জামশেদপুর, বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতার আশেপাশের এলাকা, জয়নগর, মজিলপুর, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু একটা বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। তবে হ্যাঁ, সেটা কিন্তু খুব ভারী বৃষ্টি নয়, হালকা পাতলা বজ্র বিদ্যুৎ সহ দু চার ফোঁটা বৃষ্টি। শুক্রবার যদি আমরা দেখি, তো শুক্রবার একদম সকালবেলার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, শান্তিপুর, চাকদা, কৃষ্ণনগর, বনগাঁ, পান্ডুয়া, বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, সোনামুখী, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, খাতড়া, নদিয়া, মুর্শিদাবাদ, এক কথায় বলাই চলে যে গোটা দক্ষিণবঙ্গ কিন্তু শুক্রবার দিন সকালবেলাতেও আকাশ মেঘলা থাকবে এবং দু চার ফোঁটা বৃষ্টি কিন্তু হবে। পরবর্তী সময় যেটা আমরা দেখতে পাচ্ছি যে পরবর্তী দুপুর নাগাদ বাঁকুড়া, পুরুলিয়াতে কিন্তু শিলাবৃষ্টির একটা সম্ভাবনা থাকছে। সেই সাথে বাঁকুড়ার, সেই সাথে দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, মুর্শিদাবাদ জায়গাগুলো মেঘলা থাকছে। তবে দক্ষিণবঙ্গের বাদবাকি জায়গাগুলো পরিষ্কার থাকছে এবং উপকূলের জায়গাগুলোতেও কিন্তু সেই মুহূর্তে আকাশ মেঘলাই থাকছে। দেখে নেব সেই দিনের রাত্রিতে। তো সেই দিন রাত্রিতে দক্ষিণবঙ্গে তেমনভাবে বৃষ্টি না থাকলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি খড়গপুর, ঝাড়গ্রামে কিন্তু শিলা বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে শুক্রবারের দিনই। অর্থাৎ শুক্রবারের দিন কি সারা দিন বৃষ্টিপাতে বজায় থাকছে, শনিবারও সারা দিন লাগাতার বৃষ্টিপাত বজায় থাকছে দক্ষিণবঙ্গে। অর্থাৎ মোটের পর যে আপডেটটা আসবে, মোটের পর যে আপডেটটা বৃহস্পতিবার আগামীকালকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, শুক্রবারে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং শনিবারের দিনও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং আপনাদেরকে আরও জানাবো, এই যে 3 দিন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, শুধু কিন্তু বৃষ্টি নয়, এর সাথে ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার, আবার কোথাও কোথাও 60 থেকে 70 কিলোমিটার বাতাসের ঝাপটা, অর্থাৎ চরম দুর্যোগের একটা পরিণত হবে কালবৈশাখীর সাথে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি আপাতত 22শে মার্চ শনিবার পর্যন্ত। তো বন্ধুরা, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আশা করছি। তো কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাবেন। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ ভিডিওটি আপনাদের দেখার জন্য।